হয় আওয়ামী লীগ থাকবে, না হয় আমরা থাকবো। আমরা এবং আওয়ামী লীগ কখনোই একসাথে থাকতে পারি না। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, আওয়ামী লীগকে বিচার দ্রুত করার জন্য আপনার আর কি কি প্রয়োজন? ইতিমধ্যে আয়নাঘর উন্মোচিত হয়েছে। দীর্ঘ 1.5 দশকের বেশি সময় ধরে মানুষের অধিকার লুণ্ঠিত করা হয়েছে। গুম, খুন, হত্যা, ধর্ষণ, এই যে নির্বিচারে মানুষ হত্যা, এগুলো ছিল আওয়ামী লীগের ক্যালেন্ডার ওয়ার্ক। আমরা স্পষ্ট করতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, আপনারা দ্রুততম সময়ের মধ্যে আপনার আইনগত প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন।
শেখ হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন করছে এখন তাদের মধ্যেই বিভেদ, তাদের মধ্যেই বিভ্রান্তি, তাদের মধ্যেই সন্দেহ, অবিশ্বাস। রুহুল কবির রিজভীর একটি শিরোনাম দেখলে বুঝতে পারবেন মধ্যপন্থী রাজনীতি বিপদের সম্মুখীন হতে পারে। কেন এই কথা বলছেন? বলার কারণ হচ্ছে সম্প্রতি জামাত ইসলাম জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন এবং তারা যেই নির্বাচনের পদ্ধতি শুধুমাত্র প্রতীক, ব্যক্তি না, প্রতীকের উপরে যে নির্বাচন, যেটা সংখ্যানুপাতিক নির্বাচন, তার পক্ষে বলেছে, সংস্কার শেষে নির্বাচনের কথা বলেছে। সব মিলিয়ে এই মনোভাবের সাথে নতুন একটি রাজনৈতিক দল, তাদের একটা মিল আছে। সেসব কারণেই বিপদ দেখতে পাচ্ছেন রুহুল কবির রিজভী। বলছেন স্থানীয় নির্বাচন আগে নাকি সংসদ নির্বাচন আগে, এটা যারাই বলছে বা যাকে দিয়ে বলাচ্ছে এতে সামনে মধ্যপন্থী রাজনীতি বিপদে পড়তে যাচ্ছে কিনা এমন শঙ্কা আমরা টের পাচ্ছি। নয়াপল্টনে শবে বরাত উপলক্ষে দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। দেশে অনেক রাজনৈতিক দল আছে, রাজনীতিবিদ আছে, গণতান্ত্রিক পন্থে তারা ক্ষমতায় আসবে, এই ব্যবস্থাটা আগে।
আপনারা 16 বছর অপেক্ষা করেছেন, আপনারা 16 বছর ধৈর্য ধরেছেন, আপনারা 16 বছর রাস্তায় আসতে পারেন নাই। আপনারা এখানে যারা রয়েছেন, আপনারা বলেন তো 16 বছরে আপনারা 16 ঘন্টার জন্য রাস্তায় আসতে পারতেন কিনা?
না না,
আপনারা 16 বছরে আপনারা 16 মিনিটের জন্য রাস্তায় আসতে পারেন নাই।
পারি নাই।
আপনারা এই 16 বছরে আপনারা এই দাবিটা ন্যায্যতা আপনারা প্রকাশ করতে পারেন নাই। সেই জায়গায় আপনার এই সরকার আসার পরে আপনার বিচার, বিডিআর বিচার শুরু হয়েছে, হত্যাকাণ্ডের বিচার শুরু হয়েছে, এই বিডিআর হত্যাকাণ্ডের বিচার শুরু হয়েছে, আপনাদেরকে জামিন দেওয়া হয়েছে উল্লেখযোগ্য সংখ্যক। এই প্রক্রিয়াটি হচ্ছে, এই প্রক্রিয়াটি চলমান রয়েছে। এখন এটি আপনাদের সিদ্ধান্ত, আপনারা যদি রাস্তা দখল করে থাকতে চান আপনারা সেই থাকতে পারেন, তাহলে আমরা ধরে নিব আপনারা আমাদের উপর আস্থা রাখেন নাই। আপনারা যদি আমাদের উপর আস্থা না রাখেন তাহলে আপনাদের যেই বিচারের দাবি, পুনর্বাসনের দাবি, এই আন্দোলনে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা আপনাদের পাশে থাকবো না।
না না, আপনারা থাকবেন।
কারণ